আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও আমরা একটু পেশেন্ট রিভিউ নিয়ে আমরা কথা বলি। খুব বেশি কথা বলার চেয়ে আসলে রোগীরাই কথা বলবে, তাদের কথাই আমরা শুনবো। আমার যে ভাইয়ের অপারেশন করেছিলাম আমরা দেড় মাস আগে, ওনার এন্ডোস্কোপিক PLID সার্জারি বা ডিস্কের প্রবলেম ছিল, সেটা আমরা করেছি এবং ওনার সাথে ওনার ভাইও আছেন। তো ওনাদের সাথে আমরা অপারেশনের আগে কেমন অবস্থা ছিলেন এবং অপারেশন কেমন করে হলো এবং অপারেশন পরবর্তীতে ওনাদের ফিলিংসটা কেমন, সেগুলো নিয়ে আসলে কথা বলবো। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খায়রুজ্জামান।
খায়রুজ্জামান। আপনার বাসা কোথায়?
আমার বাসা যশোর।
যশোরে। আচ্ছা, আপনার এই কি প্রবলেম ছিল একটু যদি বলতেন।
আমার আ সমস্যা ছিল আরকি আ মাজায় আরকি প্রচুর পরিমাণে ব্যথা ছিল এবং আরকি আ মানে ডাইন পা টোটালি অবশ হয়ে গেছিল।
হুম,
আমি তিন মাস বিছানায় পড়েছিলাম।
তিন মাস পরে ছিলেন।
তিন মাস পড়েছিলাম বিছানায়।
আপনার বাবাও এসেছিল না?
হ্যাঁ, আমার বাবা এসেছিল, আমার আ দুই ভাই।
ভাই ছিল।
এখন
ওনার আমার যখন মনে আছে আমার, ওনারা যখন আসেন রোজার মধ্যে, তাই না?
জি, জি।
রোজার মধ্যে আমরা দেখলাম যে ওনার পরিবারের চার পাঁচজন লোক একদম সবাই খুব অস্থিরতায় একটা কন্ডিশন, যে মানে উদ্বিগ্ন থাকলে যে অবস্থা থাকে ওইভাবে আমার চেম্বারে আসে এবং ওনাকে দেখার পরে একটা সিদ্ধান্ত নেয় এবং পরে এক দুই দিন পরেই মনে হয় ওনারা অপারেশনের জন্য চলে আসেন আর কি। আচ্ছা আচ্ছা।
এখন আ যে পরিমাণে সমস্যা ছিল তিন মাস বিছানায় পড়েছিলাম, মানে দুজনের ঘাড়ের উপরে হাত দিয়ে আমার ওয়াশরুমে যাইতে হতো, মানে প্রত্যেকটা কাজই। পরবর্তীতে আরকি আমি আপনার ভিডিও দেখি।
হুম হুম।
ভিডিও দেখে পরে আপনার কাছে আসি। আপনি বললেন যে আ এমআরআই করে আনার পরে বললেন যে আরকি অপারেশন করা লাগবে। পরে সিদ্ধান্ত নিই যে অপারেশন করি। আমি এর আগেও সাত আট টা ডাক্তার দেখাইছি, কিন্তু যে এক এক ডাক্তার এক এক রকম কথা বলছে। কিন্তু যে আপনার কাছে এসে মনে হলো যে না, অপারেশন করা যায়।
হ্যাঁ
পরবর্তীতে আরকি অপারেশন করলাম। অপারেশন করার পরে আ সাত দিন পর আরকি মানে আমি টোটালে ভালো ফিল করছি, মানে টোটালে আরকি হাঁটাচলা করতে পারছি এবং অপারেশনের এক ঘন্টা পরে আপনি বলছিলেন যে হাঁটেন।
হ্যাঁ হ্যাঁ।
পরবর্তীতে আমি হাঁটাচলা করলাম, কোনো ব্যথা ম্যাথা নাই। অপারেশনের সাথে সাথে ব্যথা চলে যায় এবং আরকি মানে শুধু যেখানে অপারেশন করা ওইখানে সামান্য ব্যথা ছিল।
আচ্ছা, আপনার কোন পদ্ধতিতে অপারেশন? আমি তো দুইটা পদ্ধতিতে অপারেশন করি, এন্ডোস্কোপি এবং মাইক্রোস্কোপি, দুটাই আলহামদুলিল্লাহ।
এন্ডোস্কোপি আমার আমার হচ্ছে এন্ডোস্কোপি অপারেশন করা হয়।
এন্ডোস্কোপি। তাও দর্শক যদি আপনার পিঠে কাটা দাগটা একটু দেখতে চায়, দেখাবেন?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই দেখাবো।
আচ্ছা, একটু কাছে আসেন, ওনার পিঠে ওনার ইয়েটা দেখি। এই যে আমার এটা দেড় মাস আগে ওনার অপারেশন, এই যে দুইটা দাগ, দুইটা ফোটার মাধ্যমে কিন্তু আমরা অপারেশন করি, বাকি কোনো কাটা ছেঁড়া নাই। আর আগে একটা সময় ছিল যখন পুরাটা কেটে অপারেশন করতে হতো। তো যাই হোক, আপনার ঘাটা শুকিয়ে যায় কয়েকদিন। আমরা কোনো আমরা কোনো কিন্তু এখানে কোনো প্রকার সেলাই বিষয় যে সেটা কিন্তু লাগেনি এবং ওনাদের কিন্তু সেলাই কাটতে হয়েছিল, সেলাই কাটা এরকম কোনো দরকার হয়নি আর কি।
না, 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 কোনো সেলাই।
তো এন্ডোস্কোপিক সার্জারি আসলে লেটেস্ট টেকনোলজিগুলোর মধ্যে একটা, এবং আমরা চেষ্টা করি যে যেই মানুষ যেই সার্জারিটা প্রেফার করে, অনেকের বিভিন্ন ধরনের দাবি দেওয়া থাকে, তো সেইভাবে আমরা চেষ্টা করি তাদেরকে সর্বশেষ যে চিকিৎসা ব্যবস্থা আছে সেটার মাধ্যমে ওনাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য। তো আপনার অপারেশনের আগের এবং পরের অভিজ্ঞতা কি একটু বলেন।
আগে আসলে মানে এই রোগ যাদের হয়েছে, PLID রোগ যাদের হয়েছে, তাদের মানে বেঁচে থাকতে ইচ্ছে হয় না, এত পরিমাণে অসহ্যনীয় একটা যন্ত্রণা, অসহ্যনীয় ব্যথা যন্ত্রণা।
ব্যথা হয়,
আর এখন মনে হচ্ছে কি যে আমি সম্পূর্ণ সুস্থ, মনে হচ্ছে কোনো কিছুই হয় না, আমি সম্পূর্ণ একবারে সুস্থ।
মানে কোনো কিছুই হয়নি আপনার?
এবং আমি চোদ্দ দিন পরে আমি অফিসে চলে যাই এবং অফিসে নিয়মিত আমি অফিস করতে যাই।
আলহামদুলিল্লাহ। নিয়মিত অফিস করতে পারেন না?
হ্যাঁ, চোদ্দ দিন, চোদ্দ দিন পর থেকে আর কি আমি অফিসে চলে যাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আমাকে আপনারা যে আসলেন অপারেশনের আগে, মানে আমার সাথে তো কথা বললেন আপনারা, কথা বলার আগে তো অনেক ডক্টরের সাথে কথা বলেছিলেন, কিন্তু আমার আসলে কি দেখে আপনারা সিদ্ধান্ত নিলেন যে আপনি অপারেশন করবেন?
আসলে দেখা গেল যে কিছু কিছু ডাক্তার আছে যে মনে হয় কি যে আলাপ ব্যবহার ভালো, কিন্তু যে সরাসরি আপনার কাছে না আসলে আপনার বোঝা যাবে না যে আপনি যেভাবে ভিডিওতে কথা বলেন সরাসরি আপনি অমায়িক একটা লোক, মানে অনেক ভালো একজন মনের মানুষ। কোনো এত বড় একজন মানুষের কোনো অহংকার নাই মনে, কোনো অহংকার নাই। একবারে আসার সাথে আছে ছোট ভাই যেভাবে আর কি মানুষ আদর করে, আমার ওই যে বড় ভাই যেভাবে আমাকে আদর করে সেভাবে আর কি আপনি আমাকে আর কি দেখছেন। এই জন্য আর কি মানে খুবই ভালো লাগলো স্যার, আপনার আপনার কাছে আমি কৃতজ্ঞ সারা জীবন।
আচ্ছা আচ্ছা, thank you, thank thank you.
আল্লাহ আপনার নেক হায়াত দান করুক, এটাই স্যার।
যাক, আপনারা আমাকে ট্রাস্ট করছেন, এটা একটা মানুষ হিসেবে আমার বড় পাওয়া, ডাক্তার হিসেবে না, শুধু মানুষ হিসেবে। সবাই চায় যে সবাই তাদের কাছে আসুক, ট্রাস্ট করুক, তাদের যদি কোনোভাবে হেল্প করা যায়। অবশ্যই আমরা রোজগার করি, ওনাদের কাছে টাকাও আমি নিচ্ছি, বাট মেন এম কি? মেন এম হলো যে ওনাদেরকে হেল্প করা এবং ওনাদেরকে একটা স্বস্তিদায়ক লাইফ নিয়ে যাওয়া। আর আমাদের সবসময় যে কাজটা করার চেষ্টা করি যে আমরা আসলে রোগীদের যে বিষয়গুলো সেগুলো ডাইরেক্ট এক্সপ্লানেশন করার চেষ্টা করি যে প্রবলেমটা কোথায় এবং সলিউশন কী। আমরা ঘুরাই পেঁচিয়ে কোনো কথা সাধারণত বলি না যে কী লাগবে, আমরা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি এবং কী লাগবে একদম বলে ফেলি। এটাই হলো বিষয় আর কি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার মতো মানুষকে আপনি ট্রাস্ট করার জন্য, সার্জারি করার জন্য। আমাদের সবসময় ইন্টেনশন হলো আমাদের মানুষের জন্য সর্বোচ্চ যে চিকিৎসা ব্যবস্থা পৃথিবীর যেখানেই থাকুক আমি সেখানে যাব, সেখান থেকে শিখব এবং বাংলাদেশের মানুষকে এইটাকে হেল্প করার জন্য আমি নিয়ে আসবো। এটাই আমার মেইন এইম এবং আমাদের উদ্দেশ্য তাই। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে যশোর।
স্যার, আমরা যে আপনারে কি বলে যে ধন্যবাদ দেব, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।